উন্মুক্ত হাঁস পালনের একটি লাভজনক ও সহজ পদ্ধতি, যেখানে হাঁসগুলোকে প্রাকৃতিক পরিবেশে চারণভূমি, জলাশয় বা ধান ক্ষেতের মুক্তভাবে চারণ করানো হয়। এতে তাদের খাদ্য হিসেবে প্রাকৃতিক খাদ্য যেমন শামুক, কেঁচো, পোকামাকড় ও শস্যের দানা ব্যবহার হয়। ফলে খাদ্য খরচ কমে। উন্মুক্ত হাঁস পালনে মূলত দেশি ও খাকি ক্যাম্বেল জাতের হাঁস উপযোগী। এটি পরিবেশ বান্ধব এবং কম বিনিয়োগের অধিক মুনাফা আনে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন, আমরা আসলে আজকে আসছি নেত্রকোনা মদনে। যারা উন্মুক্ত হাঁস পালন করতে চান, মানে যাদের টাকা আছে হাঁস পালতে পারবেন, যাদের টাকা নেই তারা পালন করতে পারবেন। এবং উন্মুক্ত, কোনো খরচ নাই, বিনা খরচে, মানে আপনার হাঁসের একটা টাকাও খরচ নাই খাবার খরচে। আমার সাথে থাকেন, আজকে কথা বলবো আমার সে জাহাঙ্গীর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছি।
মাশাআল্লাহ। জাহাঙ্গীর ভাই, আমি কিন্তু উদ্যোক্তা বলে ফেলছি যে আসলে উন্মুক্ত হাঁস পালন, যেটা হলো কোনো খরচ নাই, খাবার খরচ নাই।
জি,
আগে এটা একটু পরিচয়, আগে আপনি পরিচয়টা দেন
আমার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম, জেলা নেত্রকোনা, থানা মদন। আর আমার খামারের নাম হচ্ছে জান্নাত হাঁসের খামার, এর মালিক জাহাঙ্গীর আলম।
নিজেই। মাশাআল্লাহ।
জি
আচ্ছা, এই যে আপনি আমার কাছে নিয়ে আসছেন যে উন্মুক্ত, আমাকে বলছেন ভাই হাঁসে একটা টাকা লাগবে না খরচ করতে, এটা কেন?
জি।
পলিসিটা একটু বলেন।
বিষয়টা হচ্ছে কি জানেন না, মানে আবদ্ধভাবে যে প্রাকৃতভাবে যে হাঁস পালন করতে গিয়ে আপনার দেখা গেছে আপনার হাঁসের যে খাবারটা এটা লাগে না, কারণ দেখা গেছে আপনার প্রাকৃতভাবে বিভিন্ন মাঠে আপনার ধানে, শামুকে, ছোট মাছের খাবারের অভাব নাই। সেক্ষেত্রে দেখা গেছে আপনার হাতের কোনো খরচ লাগে না।
আচ্ছা, এই যে এরকম প্রজেক্ট কটা আছে আপনার?
আমাদের এরকম প্রজেক্ট আছে আপনার 12টা।
12টা। আচ্ছা, এই প্রজেক্টটা দর্শক দেখেন, ওনার এই প্রজেক্টটা সম্বন্ধে উনি বলবেন আসলে উনি কিভাবে এই প্রজেক্টটা আসলে করেন, এই প্রজেক্টটা সম্বন্ধে একটু বলেন।
জি, এই প্রজেক্টটা হচ্ছে <clears throat> দেখা গেছে আপনার অনেকেই এই আমার যে প্রজেক্টের যেগুলো লোক আছে অনেকে বলে ভাই আমার তো আপনার পুঁজি নাই, আমি কিভাবে হাঁস পালন করব তাদেরকে, কারণ আমার তো অনেক হাঁস, প্রায় মনে করেন 30,000 হাঁস আছে, বিভিন্ন বয়সের হাঁস। দেখা গেছে এটার বয়স হচ্ছে আপনার 3 মাস, তো এখানে হাঁস আছে আপনার টোটাল 1500। 1500 হাঁসে আপনার দুজন দেখাশোনা করে, সে জায়গায় তাদের কোনো পুঁজি নাই, টোটাল সব পুঁজি যা আছে সব আমার।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যে মালটা যত মানে ধরেন আমি তাদেরকে দিব এইভাবেই মালটা আমি ধরেন অত টাকা রেট কেটে আমি তাদেরকে দিব পালন করার জন্য। যখন আমি মালটা ধর একটা দাম ধরবো, জি, যখন আবার আমরা বাজারে বিক্রি করব বা বিভিন্ন কোনো কোন ধরনের খামারি কাছে আমরা মালটা বিক্রি করব, তখন যে রেটে বিক্রি করব, যদি দেখা গেছে আমি মালটা ওদেরকে অত টাকা রেটে দিছি, পরবর্তীতে দেখা গেছে আমার ব্যবসা হচ্ছে, তাদের ব্যবসা 50% লাভ ওরা পাবে দুজনে।
ও একটা রেট ধরবেন, দাম ধরবেন যে এই হাঁসগুলো আমি এত টাকাতে কিনছি। আচ্ছা, ক্রয় করছি, হ্যাঁ। ও ভাগ করে দিচ্ছেন, অত করে ইনভেস্ট নাই।
জি হ্যাঁ, ওদের কোনো ইনভেস্ট, তাদের শুধু খালি পরিশ্রম আর কোনো কিছু না।
আচ্ছা, এখন
হাঁস পালনের জন্য এমন এলাকা বেছে নিন যেখানে প্রাকৃতিক জলাশয়, খাল, বিল বা ধানক্ষেত রয়েছে। হাঁস যেন সহজেই চারণ করতে পারে এবং প্রয়োজনীয় প্রাকৃতিক খাদ্য পায়।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মার্শাল্লাহ, এই যে মুরব্বী মানুষ মার্শাল্লাহ, এই যে হাঁস পালন করতেছে কতদিন হলো আপনি?
হ্যাঁ, 10 বছর যাবত।
10 বছর হলো মার্শাল্লাহ।
জি।
আর এই এখানে কতদিন হলো? এই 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 অ্যালট কতদিন হলো?
এই আলোর মাস 3 মাসের মতন চলছে।
3 মাসের মতো।
জি।
আচ্ছা, এখানে আসলে কাজ কি আপনার, কি করবেন আপনি?
এগুলা এই বন্ধে রাখা করি, এই ধান টান খাওয়াই, এই গোসল করাই।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, মনে করেন এই যে এখন গোসলটা করে আবার এই যে শুকনাতে তুলবো, শুকনাতে তুললা কতক্ষণ আবার খাওয়াই, এই গুড়া করলাম, খাওয়াইলাম, আবার হানিতে লামাইলাম, লামাইয়া আবার হেরেলি মনে করেন 10 মিনিট কিংবা আধা ঘন্টার পর পর আবার টানো তুললাম।
আচ্ছা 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 আচ্ছা, এবার আমি একটু বলি, আমি আপনার কথা কিছু স্পষ্ট বুঝতেছি না, আর দর্শক বুঝতেছি না, জানি না, শোনেন, মানে আপনার ওই পাশে রাখার জায়গা আছে, রাত্রে
হ্যাঁ, আছে আছে আছে।
রাখার জায়গা আছে, ওইটা সকালে নিয়ে আসেন, সকালে বের করলেন, হ্যাঁ, বের করে এই এই জায়গায় নিয়ে আসেন বা অন্য জায়গায়, মানে উন্মুক্ত পালেন, মানে যে কোনো জায়গায় যেখানে পানি আছে সেখানে যান, বা যেখানে হাঁসের খাবার আছে সেখানে যাচ্ছেন।
সকালে নিয়ে আসি, বের করলাম। এই জায়গায় নেই, অন্য জায়গায় নেই। হ্যাঁ হ্যাঁ, নিয়ে হ্যাঁ নিয়ে যেখানে সেখানে যাই, হ্যাঁ খাবার আছে সেইখানে যাই, সে জি।
আচ্ছা, সারাদিন কি থাকেন এই জমির ভিতরে, কি সারাদিনই থাকেন?
সারাদিন থাকি।
আচ্ছা, খাওয়া দাওয়া দুপুরে খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া মনে বাড়ি থেকে আসে, ভাত আছে, হ্যাঁ হ্যাঁ খায়, হ্যাঁ সারাদিন থেকে।
আসে, ভাত আছে খান, আপনি যান না, আপনি শোনেন না, এই দুজনই সারাদিন থাকেন মার্শাল্লাহ। এখন সন্ধ্যার সময় যখন নিয়ে যাবেন, সন্ধ্যার সময় নিয়ে যাবেন না, এখন এইখানে কি আর কোনো এক্সট্রা খাবার দিচ্ছেন আপনারা?
জি নিয়ে যাবো। না না, এক্সট্রা খাবার দেই না।
আচ্ছা, এখন যখন বাসায় নিয়ে যান, বাড়িতে যখন ওরা খোয়ার বলি বা ঘরে নিয়ে যান, তখন কি কোনো খাবার দেন?
এই এমনি একটা জিম দিই,
মানে এমনি কোনো ফুড খাবার দেন না?
অন্য কোনো ফুট ফুট খাবার আমরা দিই না, এরকম কিচ্ছু না, কিচ্ছু না, না বাড়তি খাবার আমরা কিছু দিই না।
মানে বা ভুসি না, কোনো ধান না, কিচ্ছু না, মানে বাড়তি কোনো খাবার দেই না মার্শাল্লাহ। তার মানে দর্শক দেখেন, উন্মুক্ত হাঁস পালনের লাভ দেখেন। মানে এখন উনি যে কৃষক, কৃষক বলতে উনি একটা অরিজিনাল খামারি, এটা আসলে অস্বীকার করার কিছু নাই। কিন্তু রোদ দেখেন, এই রোদের মধ্যে, যত শীতের মধ্যে ভালো লাগতেছে রোদ। মানে এই যে হাঁস উন্মুক্ত হাঁস পালন আমরা বলি, এখানে কিন্তু কোনো খরচ নাই। এখানে জাস্ট খরচ বলতে আমি যেটা বুঝতে পারতেছি, ওনারা দুজন আছেন, এখানে হাঁস আছে কতগুলা?
1500।
1500। এই দুজন মানুষেরই খরচ, মানে যেটাকে আমরা বলি লেবার খরচ বাংলা কথা, এছাড়া তো কোনো খরচ নাই।
জি লেবার করে জি। এন্ড স্যার এখানে খরচ নেই।
এটা কি মালিক এর কি মালিক আপনি নিজেই?
না, মালিক আরেকজন আছে।
আচ্ছা, এই যে আপনি তো মালিকের আন্ডারে কাজ করতেছেন মার্শাল্লাহ।
জি, মালিকের আন্ডারে আছে।
আর এখানে আপনি বেতন কেমন, যদি বলা ঠিক না, তারপর কেমন বেতন দেয় দুজনের চল দেয়?
এটা সমান সমান
সমান সমান কত তাও?
মনোরঞ্জন যদি মানে মানে 50,000 আমরা পাবো,
মানে এই কাজের
এই কাজের বিনিময়ে আমরা 50 করে পাবো।
এর কয় মাস কাজ করতে হবে? হ্যাঁ, থাকেন আপনি, থাকেন, শুনেন। হ্যাঁ,
এটা মনোরঞ্জন আর
লং, পুরো লং।
মাস 40 দিনের মতো আর থাকতে হবে।
হ্যাঁ, 40 দিন, মানে এই প্রজেক্টটা হলো 1 মাস 10 দিন।
জি জি হ্যাঁ।
1 মাস 10 দিনের মধ্যে আপনাদের দুজনে দিবে 50,000 টাকা। যদি কোম্পানি লস খায়, মালিক যদি লস খায়,
না না,
মালিক লস খাইলে লসের বাকি সবাই।
লসের ভাগ যদি হয় তখন এটা লসের ভাগ সবাই নিতে হবে।
মানে এখন ধরেন মালিক একজন আছে, আমি সাদা সাদা বুঝাই, ধরেন মালিক আছে, উনি মালিক আছে, ওই মালিক আপনাদের ঘাসটা দিছে, আপনারা পালন করতেছেন, এই পালন করবেন হলো 40 দিন পালন করবেন, 40 দিন পালন করার পরে পুঁজি মুজি সব তার,
জি বুঝে, হ্যাঁ হ্যাঁ দিছে, হ্যাঁ পালন করতেছি বুঝে বুঝে তার সব
এই যে তার আর এটা শ্রম দেওয়া হইলো আমাদের
সব শ্রম দেওয়া আপনারা দুজন, দেওয়ার পরে যদি লাভ হয়
দুজনে।
50-50।
50-50, মানে আপনারা অর্ধেক নেবেন,
না, তিন হ্যাঁ, তিন ভাগ হয়
3 ভাগ হবে, আপনি এক ভাগ, উনি এক ভাগ, উনি এক ভাগ,
অনেক।
জি হ্যাঁ জি জি।
এই 3 ভাগ এভাবে পালন করতেছেন, তাই না? মাশাআল্লাহ, ফাইন। তাতে কিরকম থাকবে?
আশা করতেছি এই বাচ্চা বড় যে।
আমরা অনুমান যদি 50 পাইতাম আর কি, 50।
হ্যাঁ, 50,000 থাকবে এক একজনের, মাশাআল্লাহ, তার মানে 40 দিনের।
জি হ্যাঁ,
না, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
40 দিনে। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
প্রাকৃতিক খাদ্যের পাশাপাশি কখনো কখনো পরিপূরক খাদ্য সরবরাহ করতে হতে পারে। এতে হাঁসের উৎপাদনশীলতা বৃদ্ধি পায়। শস্যের খুদ, ভাঙ্গা চাল বা ফিড দিতে পারেন।
এই ব্রেনটা কেন আসলো বলুন তো? আপনার এই যে এই জিনিসটা আমার কাছে প্রথম পাইলাম আমি।
না, এই ব্রেনটা হচ্ছে কি জানেন, ধরেন আমার টাকা আছে বা আমার জিনিস আছে, কিন্তু আমার পালার মতন আমার সময় নেই।
হ্যাঁ,
দেখ,
না, আমার কাছে ভালো লাগছে ভাই, আমাদের কিছু আত্মীয়স্বজন আছে যারা আসলে কাজ খোঁজে, পরিশ্রম করতে চায়, কিন্তু আসলে অর্থ নেই, তাদেরকে আমি কাজে লাগাতে পারি।
জি জি জি
কারণ আমার যদি জমি থাকে এরকম অজস্র জমি থাকলে লাগাতে পারি না।
অবশ্যই।
আচ্ছা, এখানে কত টাকা ইনভেস্ট করা আছে কিভাবে বলেন তো একটু দেখি।
এখানে আপনার মনে করেন সর্বমোট আমার 5 লক্ষ টাকা ইনভেস্ট করা আছে।
আচ্ছা
আমি টোটাল 5 লক্ষ টাকা তাদেরকে আমি তুলে দিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি 5 লক্ষ টাকা জিনিস দিলাম, যখন আমি বাজারে বিক্রি করবো, যদি 5 লক্ষ টাকা থেকে আমার যত টাকা ইনভেস্ট হয়, হ্যাঁ, ওই লাভের 50% ওরা দুজনে ভাগ করে নেবে আর আমার অর্ধেক থাকবে।
মানে এটা হলো, আমি বলতে চাচ্ছি এটা হলো আপনার এই 1500 হাঁস পালতে কি 5 লাখ টাকা লাগবে?
5 লাখ টাকা।
এটা কি সাইজ দিছিলেন?
এটা দেওয়া হচ্ছিল আপনার 1 মাস বয়সের বাচ্চা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে তো সব সাইজে বাচ্চা সব বিক্রি করেন, কি কি সাইজ বাচ্চা বিক্রি করেন আপনি?
সব ধরনের বয়স, সব ধরনের হাঁস। আমার এখানে আপনার ধরেন একদিন বয়স হতে রানিং ডিম পাড়া পর্যন্ত হাঁস আছে যে কোনো বয়সের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এইভাবে এইখান থেকে আপনি ডিম উৎপাদন করেন, আপনি হ্যাচারিতে বাচ্চা ফুটান, আপনি সেল করেন, মানে এরকম প্রজেক্ট করা আছে আপনার।
জি, বাচ্চা ওটা। জি জি, আমার প্রজেক্ট আছে।
আর এখানে সময় দেন কখন?
এখন আছে, দেখা গেছে আপনার মাঝে মধ্যে আমার আসতে হয়, দেখা গেছে আপনার ওরা কি ঠিক মতন হাঁসগুলো পালন করতেছে কিনা, ওরা বা কি হাঁসের কতটুকু গ্রোথ হয়েছে বা হাঁসের বয়স কি বা হাঁসের কি রকম, বা অনেক সময় দেখা গেছে আপনার অসুখের রোগ জীবাণু এরকম হয়, এই জন্য হাঁসগুলো অনেক সময় দেখতে দেখতে আসতে হয়।
আচ্ছা, দেখতে আসতে হয়।
জি
আচ্ছা, আসলে এটা আসলে কতটুকু লাভবান, মানে আমি যদি করতে চাই আসলে আমাকে কি 5 লাখ টাকা দিয়ে মোটামুটি এটা কি লস খাওয়ার কোনো সম্ভাবনা আছে?
না, আশা করি আপনাদের কোনো ধরনের লসের চিন্তা ভাবনা যদি আপনি সঠিকভাবে হাঁস পালন করেন।
এই সঠিকভাবে বলতে কি বোঝালেন, সঠিক বলতে কিভাবে?
সঠিকভাবে বলতে এটাই, কারণ হাঁসের কিছু কিছু আপনার নিয়ম কারণ আছে, যেমন ধরেন আপনার হাঁসের বেশিরভাগ অঞ্চলেই আপনার হাঁস ক্ষতিগ্রস্ত হয় ডাক প্লেগ বা হাউল কলেরা এগুলা রোগে আপনার আক্রান্ত হয় বেশি।
আচ্ছা,
কিন্তু এগুলো আপনি নিয়মিত ভ্যাকসিন করলে আশা করি কোনো ধরনের ঝুঁকিপূর্ণ না।
আচ্ছা, হাঁসগুলো বোধহয় চলে যাবে, তাই নাম্বারটা জ্যাক চলে যায়। যান, নিয়ে যান, নিয়ে যান, হাঁসগুলো ঘরে যাবে না, মানে হাঁসগুলো কেন ঘরে চলে যাবে?
জি, হাঁসে এখন ঘরে চলে যাবে,
বাহ, যান যান যান, নিয়ে যান। দর্শক দেখেন, মানে যে এটা যাওয়ার পর তো কোনো ইয়া নাই,
না কোনো খাবার দিতে হবে না।
কোনো খাবার না, কোনো কিছু না। হ্যাঁ, বাহ, তার মানে এটা ডিম দিবে কয় মাস পর তাহলে ভাই?
না, এটা বয়স 3 মাস না, আর দেখা গেছে আপনার এই 1.5 মাস পরে ডিম আসবে অলরেডি, মাস দেড় পরে ডিম আসবে।
হ্যাঁ, মাস দেড়েক পরেই।
কারণ খাগি ক্যাম্বেল হাঁস আপনার দেখা গেছে আপনার যত খাবারের কোনো ঘাটতি না পড়ে, দেখা গেছে আপনার বেশি দিন লাগে না, 4 মাস, 4.5 মাস, 5 মাসের ভিতরে ডিম আসবে।
হ্যাঁ, হুম।
বেশি বয়স হলে 5 মাস, নাহলে এর আগেই ডিম আসবে।
হাঁসের জন্য পানিতে সাঁতার কাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি তাদের স্বাভাবিক আচরণ এবং ডিম উৎপাদনের জন্য সহায়ক। তাই সবসময় পর্যাপ্ত পরিমাণ পানি নিশ্চিত করুন।
ভাই এই যে হাঁসগুলো চলে গেল, আচ্ছা এখন অনেক, এখন কাজটা কি বলেন দেখি।
যাই হোক, বেশ সুন্দর একটা কথা বলছেন। দেখা গেছে অনেকে হাঁস আপনার নেওয়ার পরে বলে অনেক খামারি ভাই, ভাই হাঁসের ঠান্ডা সর্দি, হ্যাঁ, বা খাসি হয়, এটা কিসের জন্য হয়?
হুম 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 হুম
এটা মূলত বিষয়টা হচ্ছে কি জানেন, যখন আমাদের মনে করেন হাওর থেকে বা খাল বা বিল পুকুর থেকে যখন হাঁসটা আমরা ঘরে সরাসরি নেওয়ার সময় হাঁসটা সরাসরি ঘরে ঢোকানো যাবে না।
হুম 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 হুম।
আপনার করণীয় থাকবে এটাই, আধা ঘন্টা থেকে 20 মিনিট পর্যন্ত আপনি হাঁসটার জন্য ঘরে নেওয়ার আগে কোনো এক শুকনা জায়গায় যদি আপনার তাকে হাঁসটা রাখেন, তে নিজের ইচ্ছা শরীরটা কুটবে, হ্যাঁ, পাখনাগুলা ঝাড়বে, ঝাড়ার পরে মনে করেন মানে পুকুরে বা যে পানিগুলো থাকবে এগুলো পানি একবার শরীরে থাকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালোটা কথা।
হ্যাঁ, জি জি, এখানে
হ্যাঁ, তার মানে এখানে কিন্তু রাখছিল কিছুক্ষণ। তার মানে এটা হলো দর্শক কোটি বলতে চাচ্ছে যে আসলে আপনারা সরাসরি হাঁস খামারে উঠাবেন না, আপনারা কিন্তু হাঁস ভেজা জিনিস, ও যখন থাকে কমসে কম কত মিনিট লাগতে হবে তাও
না, জি, আধা ঘন্টা থেকে 20 মিনিট আপনার শুকনা জায়গাতে রাখবেন।
রাখতে হবে। রাখা যখন ঝাড়ি ঝুড়ি দিয়ে মানে গায়ে থেকে যখন পানিটা চলে গেল, তারপর আপনি খামারে দেন, তাহলে খামারে অসুখ বিসুখ হলো না।
জি জি জি, না, দেখা গেছে আপনার খামার হাঁসেরও কোনো অসুখ বিসুখ হবে না, প্লাস আপনার ঘরটাও থাকবে সারা রাত্র একবারে শুকনা।
হ্যাঁ,
ধরেন আপনার ভিজা হাঁসটা যদি ঘরের ভিতরে ঢুকাই দেন, পুরো ঘরটা ভিজায় লাগবে, ভিজাবে, এখানে আবার ঘরে আপনার ভাইরাস হবে, গ্যাস হয়ে যাবে। ভিজা ঘর যদি থাকে ঘরের ভিতর গ্যাস হয়ে যাবে। এই জন্য হাঁসটা আপনার ঘরে নেওয়ার আগে, বিকালে যখন ঘরে নেওয়ার আগে হাঁসটা আপনার শুকনা জায়গায় আধা ঘন্টা থেকে 20 মিনিট হাঁসটা শুকনা জায়গায় থাকলে একবার হাঁস না একবার শুকনা হয়ে যায়, তখন আপনার হাঁসে ঘরের ভিতরে ঢোকালে কোনো সমস্যা থাকবে না।
মৌসুমভিত্তিক আবহাওয়া পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়ায় হাঁসের সঠিক যত্ন নিতে হবে। হাঁসের টিকা ও নিয়মিত চিকিৎসার জন্য নিশ্চিত করুন। হাঁসের সাধারণত রোগ যেমন হাঁপানি বা ডায়রিয়া প্রতিকার দ্রুত করুন।
শেষে উদ্যোক্তা যারা আছে, আপনি এই যে উন্মুক্ত হাঁস পালন করলেন এবং এটা একটা ভালো জিনিস, কারণ আপনার দ্বারা দুটো লোক উপকৃত হচ্ছে, আপনার টাকা আছে, পাশাপাশি দুটো লোক উপকৃত হচ্ছে, হয়তো আত্মীয় স্বজন যেই হোক।
জি জি জি
এটা আসলে যারা প্রবাসে আছে বা যারা প্রবাস থেকে আসে,
জি জি
আসার পর তাদেরকে এই প্রস্তাবটা তাদের কি পরামর্শ দিবেন এই ব্যাপারে?
ধরেন অনেক ভাই আপনার বিদেশে প্রবাসে থাকে, বলতেছে ভাই আমি তো দেশে নাই, আমার বাড়িতে আমার আত্মীয় স্বজন বা ভাই বেড়াদার আছে, এদেরকে দিয়ে আমি হাঁস পালন করি, আমার কি ইনভেস্ট বা কি লাভ হবে?
হ্যাঁ,
তাই তাদের উদ্দেশ্য কথা হচ্ছে এটাই, ধরেন ভাই অনেক ভাই বিদেশে থাকেন, তাদের কোনো টাকা পয়সার অভাব নাই, দেশে মনে করেন কি ব্যবসা বাণিজ্য বেকার ভাই, বড় ভাই বা ছোটো ভাই বেকারত্ব ঘুরে, তাদেরকে কোনো কাজে লাগানো যায় না। তাদেরকে উদ্দেশ্য এটাই, ধরেন আপনি প্রবাসে আছেন, আপনার দেশে আসার দরকারই নেই, ধরেন আপনি দেশে আসলেন, আপনার বড় ভাই বা ছোট ভাই বেকার ঘুরতেছে, তাদেরকে আপনি একটা কাজে লাগাই দিন। কাজ হচ্ছে এটাই, ধরেন আপনি টাকা পয়সা দিলেন, ওরা শুধু দেখশুন করলো, এখানেই দেখা গেছে উনিও চলতে পারলো, আপনি বিদেশে থেকে আপনার টাকাটা দুই একটা ইনভেস্ট করে আপনি দুই টাকা বেনিফিট পাইলেন।
না, এটা ভালো কথা। ঠিক আছে ভাই, সবাই দিচ্ছেন। জাহাঙ্গীর ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, আলাইহিস সালাম।
হাঁস পালনের আধুনিক পদ্ধতি সম্পর্কে প্রশিক্ষণ নিন। নতুন প্রযুক্তি এবং ব্যবস্থাপনা সম্পর্কে জানার জন্য প্রতিটি উপজেলা প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করুন। সঠিক পরিকল্পনা ও যত্নের মাধ্যমে উন্মুক্ত হাঁস পালন হতে পারে একটি দীর্ঘমেয়াদী লাভজনক উদ্যোগ।
দর্শক, আমরা আসলে ভিডিও করে থাকি, দেখেন আসলে এই 10 মিনিট বা 15 মিনিট বা 12 মিনিটে কিন্তু আসলে সব কিছু জানানো সম্ভব না। তো আমরা আসলে বিভিন্ন প্রান্তর, বিভিন্ন গ্রাম, বিভিন্ন খামার ঘুরে আসলে জানার চেষ্টা করি আসলে কী অবস্থা চলে। তো উনি যে কথাটা বললে আসলে প্রস্তাবটা কিন্তু ভালো, কিন্তু তারপরে কথা আছে, এখন সবাই তো ভাই সমান না, কারণ আপনি যদি সঠিক লোক না পান তাহলে কিন্তু আপনি লস খাবেন। আর যদি সঠিক লোক পান, মানে পরিচালনার লোকটা, এখন ধরুন আপনি বিদেশে থাকেন, আমার জাহাঙ্গীর ভাই ভালো কথা বলছে, আপনি বিদেশে থাকেন, আপনি দেশে ইনভেস্ট করতে চাচ্ছেন, হ্যাঁ ইনভেস্ট করবেন, কিন্তু যদি আপনার নিজস্ব লোক থাকে, এখন আপনি নিজস্ব লোক না বা বিশ্বস্ত না, তাহলে কিন্তু আপনি লস খাবেন। কারণ আপনার এখানে তারা পালন করতেছে, কি খাওয়াচ্ছে বা কি কেমিক্যাল সরি কি ওষুধ ইউজ করতে হইতেছে, তারা ঠিক মতো কাজ করতেছে কিনা, তারপর স্যার কিন্তু আপনার যদি বিশ্বস্ত লোক থাকে তাহলে অবশ্যই দিবেন। এবং এটা একটা ভালো একটা প্রস্তাব এবং ভালো একটা প্রজেক্ট। পরিশেষে আমার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।